Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের মঙ্গলবার, এখন 10:30 বাজে। ঘুম থেকে এখন উঠিনি, অনেকক্ষণই উঠেছি, ব্যায়াম ট্যায়ামগুলো করলাম। তারপরে হচ্ছে এখন একটু চা খাচ্ছি। মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলেই ছোট ঘরে বসে বসে চা খাচ্ছি। এই যে চা, চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রোজগারের কাজে আসা যাক। এই যে আমার মাম্মাম দুধ খাচ্ছে, হাই করে দাও।
হাই।
ওকেও দেখাতে হবে সকালে। চলো কাজে ফেরা যাক, টুকটাক যা থাকে। চলো আবার পরে আসবো। মেয়ের তরকারি করছি, মাছের ঝোল। এই যে মাছ ভেজে রেখেছি, ঝোল করছি, রান্না করছি। রান্নাটা করে নিই। শুধু এটা মেয়ের, মেয়ের না মানে ঝোলটা আমিও খাবো। মেয়ের মতো গাজর দিয়ে আলুটি একটু করে দিচ্ছি, হালকা করে একটু ঝোলটা করে দেবো, কারণ মাছের ঝোল দিয়েও ভাত খাবে। সবসময় মাছ ভাজাটা দেওয়াও ঠিক না, বাচ্চা যেহেতু, একটুখানি সবজি দিয়ে যদি ঝোল করে দেওয়া যায় পাতলা মতো, তাহলে বাচ্চারা খুব ভালো খায়। আমার মেয়ে তো খুব ভালোই খায় পাতলা করে ঝোলটা করে দিলে, কিচ্ছু দিতে হয় না। এর মধ্যে একটু শুধু জিরে গুঁড়ো দেওয়া যায় বা জিরে বেটেও দেওয়া যায়, আর একটু হলুদ আর নুন, ব্যাস, আর কিচ্ছু নয়। তো গোটা জিরে যদি দিতে পারো তো ভালো, না দিতে পারলেও কোনো ব্যাপার নয়। পাতলা করে ঝোল মাঝে মাঝে সবারই খাওয়া উচিত। তারপরে ওই গরম পড়েছে আবার, এখন তো কোনো রকম রিচ খাবারই খাওয়া যাবে না। চলো রান্নাটা করে নিই, আবার পরে আসছি। বিকেলের টিফিন দুধ আর পার্লেজি বিস্কুট। অনেক দিন পরে আবার একটুখানি খাচ্ছি দুধ আর বিস্কুট। সেই ছোটোবেলায় খেতাম, মা করে দিত বিকেলবেলায়, এক গ্লাস দুধ আর বিস্কুট দিত, খেতাম টিফিনে। টিফিন না মানে বিকেলবেলায় খাবার খেতাম, অনেক বছর আগে, বিয়ের আগে। এই আবার এখন খাচ্ছি, একটু টেস্টটা ভুলে গেছি কিনা দেখছি। না টেস্টটা ভুলিনি, টেস্ট।
আর ওই যে মেয়ে খাচ্ছে দুধ। তুমি কি খাচ্ছ? চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। সন্ধ্যেবেলা টিফিন ঝালমুড়ি।